ঠাকুরনগর স্টেশনের তৃতীয় প্ল্যাটফর্ম তৈরি হবার জন্য কাজ শুরু হয়েছে জোর কদমে। সাধারণ মানুষের দীর্ঘদিনের দাবি ছিল ঠাকুরনগরের তৃতীয় প্ল্যাটফর্ম করবার। শিয়ালদা থেকে ঠাকুরনগর লোকাল আসে এবং সেই ট্রেন ঘোরাবার জন্য আবার চাঁদপাড়া কিংবা বনগাঁ স্টেশনে নিয়ে যেতে হয় প্রত্যহ। সে কারণেই তৃতীয় প্ল্যাটফর্ম আবশ্যিক ছিল। অবশেষে ঠাকুরনগরের মানুষের স্বপ্ন পূরণ হতে চলেছে। স্বভাবতই খুশি ঠাকুরনগরবাসী।
হ্যাঁ, দাবি তো আজকের না, সে সব দিন থেকেই দাবি করে আসা হচ্ছে, তো হচ্ছে আবার কি।
হুম, মানে এটা যে হচ্ছে ফাইনালি, এটা আপনারা কতটা স্যাটিসফাইড?
হ্যাঁ, এই তো দেখছি কাজ তো হচ্ছে, কাজ হলে পরেই তো বোঝা যাবে। কাজ শুরু হয়েছে মানে কিছুটা হচ্ছে, হলে তো সবার আনন্দ হবে না।
এটা কি ভোটের চমক না এমনি কাজ?
উম, সেটা নিয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ আহ, আমি রাজনীতির সঙ্গে কোনো ই নয়। তবে এটা সবার জন্য হচ্ছে, সবার ভালো হবে, সে রাজনীতিক চমক নাকি সেটা অন্য ব্যাপার।
জনগণের সমস্ত দিকে সুবিধা হবে যাতায়াতের জন্য, যাতায়াতের জন্য সুবিধা হবে।
কি হবে? কি হচ্ছে কি এটা?
এটা তিন নম্বর লাইন হবে।
সবারই সুবিধা হবে, গাড়ি বাড়বে, লোকাল হবে, লোকজনের সুবিধা হবে, রেলিং ফাঁকা হবে।
হুম, দোকান কি দোকান কি সরিয়ে দিয়েছে?
না, আমারটা আমার এই জায়গায় আছে।
কিছু কিছু দোকান
হ্যাঁ, ওই যারা ওই পাশে ছিল, রেলিংয়ের বাইরে ছিল, তাদেরটা সরিয়ে কিছু কিছু সামনে সামনে বাক্স করেছে।
অসুবিধা হচ্ছে কিছু?
অসুবিধা কী হবে এখন? হ্যাঁ, আগের দোকানের চাইতে এখন দোকান তো অসুবিধা হবে।